বন্ধুরা, আমি যে ব্যাটারি প্যাকগুলো যে কাস্টমারদের কাছে বিক্রি করি, হ্যাঁ, এই ব্যাটারিগুলো হচ্ছে আমরা যেখান দিয়ে আনি, মানে ঠিক আছে, সেখানে হচ্ছে এই দেখুন বড় বড় মেশিন সেট করা আছে। এই সব মেশিনে টেস্টিং করে গ্রেডিং বা ক্যাপাসিটি টেস্টিং সব টোটাল টেস্টিং, আয়ার টেস্টিং সব করে আমরা নিয়ে এসে ব্যাটারি প্যাকগুলো তৈরি করি। আর আমি যখন টেস্টিং করে আনি, খোলা ব্যাটারি টেস্টিং করে আনি এবং ব্যাটারি প্যাকটা আমাদের দোকানে, তৃপ্তি মোটরস যে দোকান, এই দোকানে সোনারপুরে এখানে তৈরি হয়। এখানে তৈরি হয়ে কাস্টমারকে দেয়া হয়। এর থেকে এই মেশিনের দ্বারাই বোঝা যায় কোন ব্যাটারি ড্যামেজ, কোন ব্যাটারি ভালো মন্দ, সব টোটালটাই বোঝা যায়। এর জন্যে আজকে মেশিনের ভিডিওটা তুলে আপনাদের দেখাচ্ছি, যাতে আপনারা বুঝতে পারেন হ্যাঁ ও এইভাবেই ব্যবসা করে। এবার আমাদের কাছ দিয়ে যে সমস্ত কাস্টমাররা মাল কিনেছে, মানে ব্যাটারি প্যাক কিনেছে, ঠিক আছে, তাদের ব্যাটারিগুলো মোটামুটি দুই থেকে আড়াই বছরের ঊর্ধ্বে ব্যবহার করেছে। এর জন্যে আমরা বলতে পারি যে ব্যাটারিগুলো খুবই ভালো, হ্যাঁ, আরও বেশি চলবে, এখনও কোনো রিপোর্ট আসেনি।
লিথিয়াম ব্যাটারি আপনাদের অনেকে বলে যে তিন বছর, পাঁচ বছর, সাত বছর, দশ বছর লাস্টিং করবে, আসলে কিছুই না। অরিজিনালি অরিজিনালি আপনারা জেনে রাখুন, সেটা হচ্ছে আপনাদের লিথিয়াম ব্যাটারি হচ্ছে টোটালে টেকে হচ্ছে দুই আপনারা আড়াই থেকে তিন বছর অবধি লাস্টিং করে। এবার তারপরে যা যাবে আপনার ভাগ্যচক্র, সেই হিসেবে আপনি কিনবেন। আর সব সময় এক বছর ওয়ারেন্টি যেটা আপনি পাবেন সেটা ভেবেই আপনি ব্যাটারি কিনবেন। তার কারণ হচ্ছে আপনি তারপরে আর আশা করবেন না, আর তারপরে যা যা পাবেন আপনার ভাগ্য, সেই হিসেবে আপনি ব্যাটারি কিনবেন, তাহলে আপনি ঠকবেন না। দেখবেন অনেকেই বলে যে পাঁচ বছর যাবে, চার বছর যাবে, তিন বছর যাবে, আসলে তা যায় না। একটা ব্যাটারির লাইফই থাকে আড়াই থেকে তিন বছরের মধ্যে।
যারা ইউটিউবের ভিডিও দেখেন, সেই ইউটিউবের টাকায় হোন্ডা একটা নতুন বাইক কেনা হয়েছে। এটা হচ্ছে যাদের পঞ্চাশ কিলোমিটারের ভেতরে যে সমস্ত ব্যাটারি সাইকেল প্রবলেম বা খারাপ বা নতুন বানাতে চান, তাদের রিপেয়ারিংয়ের জন্য এবং অন্য অন্য অনেক মানে পরিষেবা দেওয়ার জন্যে ব্যাটারি সাইকেলে যদি সমস্যা থাকে সেটা দেয়া হবে। এবং আমাদের এই সেন্টারটা হচ্ছে সোনারপুর রেল স্টেশনের পাশে। আপনারা যদি কেউ বানাতে চান নতুন গাড়ি বা রিপেয়ারিং করতে চান, তাহলে এই নাম্বারে কল করবেন।